বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছাদ বাগান। এখানে একটা লেবু গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ ভালোই লেবু ধরেছে। কাছ থেকে যদি দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন লেবু, এই যে আরও লেবু আছে, এটা হচ্ছে আমার লেবু গাছ। তারপরে এখানে নিচে একটা পাতাবাহার গাছ রেখেছি। এখানে আমার আম গাছ আছে, কলম করা আম গাছ, প্রতি বছরই আম আসে, এবার আম গাছটা ছেঁটে দিয়েছি। এই হচ্ছে আম গাছ। তারপরে এখানে কচু গাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে এদিকে লাগিয়েছি টমেটো গাছ, এই হচ্ছে আমার টমেটো গাছ। আল্লাহর রহমতে টমেটো এসে গেছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। এই হচ্ছে বেগুন গাছ, বেগুনও এসেছে। এখানে কয়টা কাঁঠাল গাছের চারা দিয়েছিলাম, এগুলা হচ্ছে 12 মাসি কাঁঠালের চারা, মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। আর এ পাশে রেখেছি আপনার লাউ গাছ, এটা দুটো ক্যারেটের ভিতরে লাউ গাছ লাগিয়েছি, ওখানে একটা এখানে একটা। লাউ গাছও মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ফুল এসছে। নিচে যদি দেখাই সেক্ষেত্রে লাউ ধরেছে, দেখা যায়, দেখতে পাচ্ছেন কিনা আপনারা। এই যে লাউ, এখানেও লাউ এসেছে, এই যে লাউ এসেছে। এরপর যদি আমি একটু সামনের দিকে যাই তাহলে আরও আছে এখানে। এখানে একটা গোলাপের গাছ আছে, সুন্দর গোলাপ ধরে, অনেক গোলাপ ধরে আজকে ছেঁটে দিয়েছি। এখানে কলমি শাক, এখানে বরবটি গাছ। এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এর ভিতরে আলু লাগিয়েছি, চারা এখনো বের হয়নি। ওখানে আর একটা বরবটি গাছ আছে। তারপরে এখানে ছোট পটের ভিতরে বরবটি গাছ লাগিয়েছি এবং সেই সাথে এখানে সিম গাছ লাগিয়েছি। সিম গাছেও মাশাআল্লাহ ফুল এসেছে, এই যে সিমও ধরছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা, এই যে সিম গাছ। আর এখানে আমার দুইটা আম গাছ আছে, বড় বড় টবের ভিতরে হাফ ড্রামে লাগিয়েছি, এগুলাতে ফল আসে, প্রতি বছরই ফল আসে। এখানে হাসনা হেনা গাছ আছে, জবা ফুল গাছ আছে। এই আর কি ছোটোখাটো আমার একটা ছাদ বাগান আর কি। তো আজকে এ পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।